ভাই টাকাটা।
এত টাকা টাকা করিস কেন ভাই? এই যে বারবার আমার থেকে টাকাটা চাইছিস, মানে তোর নিজের একটু খারাপ লাগে না?
খারাপ লাগার কি আছে, আমি তো টাকা ধার দিয়েছি।
আরে কি হয়েছে, তুই টাকা ধার দিয়েছিস তো, মানে টাকা ধার দিয়েছিস বলে বারবার চাইতে হবে?
আরে
বুঝলাম না।
ধার দেওয়া টাকা আমি চাইতে পারবো না?
না মানে একটা মান সম্মান নেই তোর? মানে আমাকে টাকা ধার দিয়েছিস বলে বারবার চাইতে হবে?
ও তাহলে এখন টাকাটাও চাইতে পারবো না?
অতীতের ছোটখাটো কথাগুলো ভুলে থাকতে পারিস না তুই? মানে অতীত ভুলে তো ভবিষ্যতে আসতে হবে না কি? ভবিষ্যৎটা মনে রাখ, অতীত ভুলে যা।
আরে কি করে ভুলে যাবো, আমি টাকা ধার দিয়েছি না তোকে।
এই তো আবার টাকা ধার দিয়েছিলাম। আরে টাকা ধার দিয়েছিস বলে কি একেবারে মাথা কিনে নিয়েছিস নাকি?
মাথা কিনে নেবো কেন?
এ কেমন, ভুলে থাক।
এ কি ভাই, টাকা ধার দিয়ে কিভাবে ভুলে থাকবো?
মানে যখন তখন কল করে একেবারে ডিস্টার্ব করছিস, how dare you.
আরে how dare you মানে?
পাস্টকে কেন ভুলতে পারিস না তুই? মানে অতীত ভুল, অতীত ভুলে ভবিষ্যতে আয়।
আরে আমি টাকা পাই, আমি কিভাবে অতীত ভুলি?
অতীত ভুলে ভবিষ্যতে নিয়ে এগিয়ে যাওয়ার নামই তো জীবন।
আরে
আরে আমি টাকা নিয়ে আমি অতীত ভুলে গেছি, তুই টাকা দিয়ে এটুকু ভুলতে পারবি না?
আরে টাকা না দিয়ে উল্টো অতীত ভুলে যেতে বলছিস, এ কেমন বিচার?
কাউকে কখনো টাকা ধার দিয়ে ভুলে যাওয়ার চেষ্টা করেছিস?
না, আমি কখনো ভুলে যাওয়ার চেষ্টা করে নেবো, করতে চাই না।
করে দেখিস ভাই, মানে ওতে যে সুখ আছে না ভাই, মানে বোঝাতে পারবো না তোকে।
আমি বুঝতে চাচ্ছিও না।
আর ওটাকেই তো বলে মনুষ্যত্ব বোধ।
ধ্যাত, কি সব বকছিস। শোন ভাই, মিজাজ খারাপ করিস না, আমি তোর কাছে টাকা পাই, টাকা দিবি। আগে টাকা দিয়ে তারপরে কথা বল।
হুম, আবার টাকা, মানে টাকা ধার দিলে কি বারবার চাইতে হবে? মানে তোর তো মনুষ্যত্ব বোধ নেই রে।
থাকার দরকারও নেই।
টাকা দিয়েছিস এটা ভুলে যা, অতীত ভুলে যেতে হয়।
শোন, তুই অনেকদিন আগে টাকা নিয়ে আসিস, টাকা দে।
তুই বারবার অতীত টেনে নিয়ে আসছিস আর আমাকে বারবার কল করে ডিস্টার্ব করছিস। তুই এটা বুঝতে পারছিস না যে আমার কতটা ডিস্টার্ব হচ্ছে।
ধ্যাত, আরে কি ডিস্টার্ব আছে ডিস্টার্ব আছে বলছিস, তুই আমার আগে টাকা দে।
আমি তোর কাছে টাকা চাওয়ার সময় মাত্র একটা বার কল করেছিলাম, তুই হিসেব করে দেখ তুই আমার কাছে কতবার টাকা চাইছিস।
হ্যাঁ
মানে তোর তো একটা লজ্জা থাকা উচিত।
অনেকবার। আরে
আমি তোর কাছে একটা বার চেয়ে তুই আমার দিয়েছিস, আমি তুই আমার কাছে এতবার চাওয়ার পরে যতক্ষণ আমি তোর দিচ্ছি না, তুই বারবার চাচ্ছিস কেন?
চাচ্ছি, তারপরেও তো টাকাটা দিলি না।
আবার টাকা দিলি না। আরে কি হয়েছে টাকা দিইনি তো? মানে একটা মানুষ তোকে কতবার অ্যাভয়েড করছে তুই বুঝতে পারছিস না নাকি?
আরে
একটা মানুষ কত অ্যাভয়েড করতে পারে এইভাবে? আর
কি বলছিস তুই?
টাকা দে টাকা দে।
আমি দিন রাত এক করে মানে মান সম্মানকে জলাঞ্জলি দিয়ে বিসর্জন দিয়ে তোর কাছে টাকা ধার নিলাম,
হ্যাঁ হ্যাঁ নিলি তো।
কত পরিশ্রম করলাম, মানে একবার ফোন করাতে তুই দিয়ে দিলি।
পরিশ্রম কোথায় করলি? এটা পরিশ্রম?
আর তুই আমার কাছে এত বাচ্চা আছিস, তারপর আজকে আমি তো দিচ্ছি না, তোর একটু বিবেক নেই, তোর মান সম্মান নেই না, বারবার টাকা চাস।
না নেই। চাই তো, হ্যাঁ টাকা দে তুই।
আরে তোর যদি এতই টাকা মানে ফেরত নেওয়ার এত ইয়ে ছিল, তাহলে তুই আমাকে টাকা ধার দিল কেন?
টাকা নেওয়ার সময় তো হাও মাউ করছিলি, তখন খুব লাগছিল বললি।
আগে তোর মনে ছিল না
কি মনে ছিল না?
যে আমি টাকা তোর দেবো না?
কি দিবি না মানে?
আরে তোর যদি মানে টাকা ফেরত চাওয়ার এতই অসৎ পরিকল্পনা ছিল, তাহলে টাকা ধার দিলি কেন আমার?
শোন, ভালো করে মনে কর, তুই কাঁদছিলি।
একটা কথা ভুলে যাস না ভাই, মানে একজন গুরু মানে কোথায় বড় মনীষী বলেছেন, যত মাটি তত টাকা।
ওই মনীষী পাগল বাড়া।
এই যে তুই সময়টা নষ্ট করলি টাকাটা চেয়ে, মানে টাকাটা পেলি?
না।
পেলি না।
আরে তুই তো দিলি না।
এই সময় যদি টাকাটা ইনকামের কথা ভাবতিস, কতটা এগিয়ে যেতিস তুই, ভাবিস একবার?
তুই ভাব আর আমার টাকা দে।
কিন্তু না, টাকা চাইছিস, এই জন্যই তোরা পিছিয়ে।
একেতে টাকা দিচ্ছিস না, তারপরে এত শোনাচ্ছিস।
শোন শোন একটা কথা শোন, আজ থেকে আমরা দুজন পুরনো সব অতীত ভুলে যাই, নতুন করে আবার বন্ধুত্ব শুরু করি।
কি? টাকা দে তারপর। টাকা দিয়ে বন্ধুত্ব একেবারে বাদ দে।
এই জন্য একজন টাকা ধার নেওয়ার পরেও বলেছিল, আমরা কি সকল পুরনো অতীত ভুলে যেতে পারি না?
আবার কি বলেছিল?
আমরা কি আবার নতুন করে বন্ধু হতে পারি না?
এ শালাও পাগল।
শোনো, আমরা একটা নতুন বন্ধু হতে পারি। ঠিক আছে, ক্ষমা করে দিলাম। তোর অনুশোচনা হচ্ছে। টাকা ধার দিয়ে কখনো টাকা চাইতে নেই, ওই অভ্যাসটা কর, এই সুযোগটা কাজে লাগা। আর পারলে আমার জন্য বিশ হাজার টাকা পাঠা।